আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বর্তমান এই বছর আমাদের 2025-এ আমাদের এই মাসের গত সেপ্টেম্বরে আমাদের দেশে বিভিন্ন জায়গার মধ্যে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় যেখানে হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, সনাতন ধর্মাবলম্বী রয়েছে, তাদের দুর্গোৎসব পালন করেছে এবং সেখানে কিছু ব্যক্তি মুসলমান হিসেবে কেউ যদি ওখানে গিয়ে পূজা মণ্ডপে চুম্বন দেয় বা সম্মান শ্রদ্ধা যদি জানায়, তাহলে সেই ব্যক্তি সম্পর্কে আমাদের ইসলামের শরিয়াতের বিধান কি রয়েছে, এ সম্পর্কে আপনি আমাদেরকে বলবেন।
মাশাআল্লাহ, খুব গুরুত্বপূর্ণ কথা। এটার সাথে কিন্তু আমাদের ইমান রিলেটেড, হ্যাঁ, এই জন্য ইমান রিলেটেড এই প্রশ্নটা।
একজন মুসলমানের জন্য এটা করণীয় কেমন?
এই জন্য প্রথমে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকে কখনো মাফ করবেন না, শিরক ব্যতীত যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। সূরা নিসা 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে আল্লাহ তাআলা শিরকে কখনো মাফ করবেন না, শিরক ব্যতীত যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। এরপরে আরেকটি সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ফাইন্না শিরকা লাযুলমুন আযীম। এরশাদ করছেন সূরা লোকমানের 13 নম্বর আয়াতে, ইয়া বুনাইয়া, এ আমার ছেলে, এ আমার কলেজার টুকরা, এ আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অংশীদার করবে না কাউকে, শরীক করবে না কাউকে, কোনো অবস্থাতেই শিরক করবে না, শিরক করবে না আল্লাহ তাআলার সাথে। ফাইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। শিরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মাফ করবেন না। শিরক ব্যতীত যতগুলো গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। তো এ বিষয়ে আমাদেরকে সজাগ থাকতে হবে যে শিরক এমন একটা বিষয় যে যেমন আপনার সংসার আছে, 99 বছরের আপনার ওয়াইফ, আপনি শুধু মুখ থেকে একবার বললেন আমি তোমাকে তালাক দিলাম, তালাক দিলাম, তালাক দিলাম, বউ আপনার উপর হারাম হয়ে যাবে। এভাবে যদি আপনি জিন্দিগিতে কোনো সময় একটা শিরকি কথা মুখ থেকে বের করেন, তো আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ক, কোরআনের সাথে আপনার সম্পর্ক, ইসলামের সাথে আপনার সম্পর্ক কাট হয়ে যাবে, ছিন্ন হয়ে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কখনো মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সহযোগিতা করো কিসে? নেক কাজে, যেই কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়। ওয়ালা তাআওয়ানু, আর সাহায্য করিও না, আলাল ইসমি, গুনাহের কাজে, ওয়াল উদওয়ান, এবং আল্লাহ তাআলার সাথে দুশমনির কাজে কখনো সহযোগিতা করবে না। এখন যদি কেউ করে, ঠিক আছে, শুভেচ্ছা বিনিময় করে শিরকের ব্যাপারে, যেমন মাযাল্লাহ রাব্বুল আলামিন বলে যে ক্রিসমাস ডে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি, অর্থাৎ তুমি যিশু খ্রিস্টকে তুমি আল্লাহ তাআলার সন্তান মানো, এরপরেও আমি দোয়া করি যে তোমার উপর বরকত নাজিল হোক। হ্যাঁ, তুমি দুর্গাকে কিংবা কালীকে কিংবা অন্যান্য কাউকে তুমি আল্লাহ তাআলার সাথে তাদেরকেও ভগবান মানো, তাদের উপাসনা করো, এবং আমি তোমাকে মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। না, কখনো না। আমরা মুসলমান।
ওখানে গিয়ে ওই মূর্তিকে শ্রদ্ধা করা, চুম্বন দেয়া।
হ্যাঁ, মূর্তিকে শ্রদ্ধা করা, তারপর তাকে চুমন দেওয়া এবং শুভেচ্ছা বিনিময় করা এবং তাদেরকে উৎসাহিত করা যে আপনি একটা ভালো কাজ করতেছেন, আমি আপনার সাথে আছি, এই কথাটা। হ্যাঁ, তাদের সামাজিক কাজে, তার মেয়ের বিবাহ হলো, তার একটা হসপিটাল দিচ্ছে, সামাজিক কাজে সোশ্যাল ওয়ার্কে আমরা তাদেরকে সাপোর্ট করব, করার বিধান আছে ইসলামের মধ্যে। কিন্তু তাদের ধর্মীয় কাজে কখনো আমরা একটা পয়সা দিয়ে কিংবা জবান দিয়ে তাদেরকে সহযোগিতা করার আমাদের কোনো স্কোপ নেই। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলে এরশাদ করে দিয়েছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কেউ কাউকে গুনাহের কাজে সহযোগিতা করবে না। এবং গুনাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বড়, সবচেয়ে জঘন্য, সবচেয়ে নগণ্য গুনাহ হচ্ছে শিরক।
আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এটা থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন।
বিভিন্নভাবে পূজার উৎসবকে কেন্দ্র করে হয়তো ব্যানার বা পোস্টার বানিয়ে বা পূজার মণ্ডপে গিয়ে বিভিন্নভাবে এই উৎসবকে কেন্দ্র করে শুভেচ্ছা জানানো হচ্ছে। তো শরীয়তের দৃষ্টিতে এটা কেমন হবে?
এটা কিছুক্ষণ আগেই আমি বললাম যে নেকির দিকে আহ্বান করা এটা সওয়াবের কাজ। যেমন আসুন নামাজে, হাইয়া আলাস সালাহ, নামাজে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, as-সালাতু খায়রুম মিনান নাউম, নামাজ হচ্ছে নিদ্রা থেকে উত্তম। তো নেকির দিকে আহ্বান করা, দাওয়াত দেওয়া, এটা নেকির কাজ। কিন্তু গুনাহের দিকে মানুষকে আহ্বান করা, যেমন একজন ব্যক্তি সিনেমা হলের নতুন অমুক সিনেমা আসছে, হ্যাঁ, রূপালী পর্দায় আপনারা আসুন, এ ধরনের যদি সে আহ্বান করে, যত লোক সিনেমা দেখতে যাবে সে তার গুনাহের অংশীদার হবে। আর মুয়াজ্জিন আজানে বলতেছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, আসসালাতু খায়রুম মিনান নাউম। এখন যত লোক যাবে মসজিদে, মুয়াজ্জিন সাহেব এটা সওয়াব পাবে। নেক কাজের দিকে দাওয়াত দেওয়া এটা নেকির কাজ, এবং অসৎ ও গুনাহের কাজের দিকে মানুষকে আহ্বান করা এটা গুনাহের কাজ। আর এই গুনাহটা যদি শিরকি গুনাহ হয়ে থাকে, আল্লাহ ব্যতীত অন্য কারোর উপাসনা হয়ে থাকে, আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত হয়ে থাকে, আল্লাহ ব্যতীত অন্য কাউকে মাবুদ মানার দিকে যদি আহ্বান করে থাকে, তাহলে সে ঈমান হারা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কখনো মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত সে কলমা পড়ে পুনরায় তাজদিদে ঈমান না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এভাবে নজর রাখেন, আমরা ইনশাআল্লাহ তাআলা খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের কাছে নিয়ে আসবো। যদি ভালো লাগে আমাদের জন্য দোয়া করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।